আরে আরে ছোট বৌমা, কি করছো তুমি? রেখে দাও, তোমাকে সবজি কাটতে হবে না, বাকি দুই বৌমা আছে তো। তোমাকে কি আমি কাজ করার জন্য এই বাড়িতে এনেছি? তুমি কোনো কাজ করবে না। এই যে, তোমরা কেউ শেফালিকে কোনো কাজ করতে বলবে না, ঠিক আছে? মালাদেবীর কথা শুনি বড় বৌমা পরমা এবং মেজ বৌমা রচনা ভীষণই অবাক হয়। হঠাৎই শাশুড়ি মায়ের ছোট বৌমার প্রতি এত দরদের কারণ রচনা কিংবা পরমা কেউই বুঝে উঠতে পারে না। আসলে শেফালি মালাদেবীর এক বান্ধবীর মেয়ে ছিল। মালাদেবী কিছুদিন আগে হঠাৎই পুরানো বান্ধবীর খোঁজ পেয়ে তার সঙ্গে দেখা করতে যায়, কিন্তু সেখানে গিয়ে শেফালির মা সুজাতা দেবীর সাংসারিক অবস্থা দেখে মালাদেবী খুবই কষ্ট পায়। সুজাতা, তোর একই অবস্থা হয়েছে? তোর তো অনেক ভালো ঘরে বিয়ে হয়েছিল, শুনেছিলাম বাড়িঘর সবই ভালো, টাকা পয়সা আছে, কিন্তু হঠাৎ করে তোর এরকম অবস্থা কি করে হলো? এটাও তো শুনেছিলাম তোর একটা মেয়ে ছিল, সে কোথায় গেল? এমন সময় সুজাতা দেবী কাঁদতে কাঁদতে জানায় তার স্বামী বেশ কয়েক বছর আগে মারা যায়, কিন্তু তার স্বামী সরোজবাবু বাজারে অনেক ধার দেনা করে চলে যায়। সেই টাকা এখন সুজাতা দেবীকে শোধ করতে হয়। তাছাড়া সুজাতা দেবীর নিজেরও শরীরের অবস্থা খুব একটা ভালো নয়। কিছুক্ষণের মধ্যেই শেফালি একটা বড় 30 লিটার জলের জার কাঁধের উপর থেকে মাটিতে রাখে। মালাদেবী এই দৃশ্য দেখে একেবারে অবাক হয়ে ওঠে। তুমি এত ভারী কাজ কি করে করছো? এখন তো তোমার পড়াশোনা করার বয়স, ঘুরে বেড়ানোর বয়স, তা না করে তুমি সংসারে খাটনি করে যাচ্ছ। কি করব বলুন মাসিমা, মা তো সারা বছরই অসুস্থ থাকে, আমাকেই ঘরের কাজকর্ম সামলাতে হয়, বাসন মাজা, রান্না করা, আমাদের বাড়িতে জলের ব্যবস্থাটুকু নেই, তাই আমাকে খাওয়ার জল বয়ে বয়ে নিয়ে আসতে হয়। আমি কাজ না করলে জল কিংবা খাবার কিছুই পাবো না। শেফালির কথা শুনে মালাদেবীর খুবই মায়া হয়। তাই কিছুক্ষণ ভাবনা চিন্তা করার পর মালাদেবী তার বান্ধবীর মেয়ে শেফালির সঙ্গে তার ছোট ছেলে অনন্তর বিয়ে দেবে বলে ঠিক করে। যা শুনে শেফালি এবং তার মা দুজনেই খুবই খুশি হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই শেফালি এবং অনন্তর বিয়ে হয়। বিয়ের পর শেফালি শ্বশুরবাড়িতে চলে আসে, কিন্তু শ্বশুরবাড়িতে আসার পর শেফালিকে তার শাশুড়ি মা বাড়ির কোনো রকম কাজকর্ম করতে দেয় না। কিন্তু মা, রান্নাঘরে সবাইকেই কাজ করতে হবে। আমি আর রচনা তো রান্নাবান্না করছি। আমি শেফালিকে শুধু সবজিটা কেটে দিতে বলেছি, এমন কিছু কাজও ওকে করতে বলিনি। অবশ্য বিয়ের পর একটু কাজ তো করতেই হবে, এটা তো আর বাপের বাড়ি নয়। শোনো বড় বৌমা, আমার মুখে মুখে তর্ক করবে না। আমি তোমাদের শাশুড়ি মা, তাই আমি যা বলবো তোমরা সেভাবেই চলবে। ছোট বৌমা, তুমি ঘরে গিয়ে বিশ্রাম নেবে চলো। কেউ যদি তোমাকে কখনো কোনো কাজকর্ম করতে বলে তাহলে তুমি সবার আগে আমাকে এসে বলবে।
এই বলে মালাদেবী শেফালিকে নিয়ে সেখান থেকে চলে যায়। এমন সময় পরমা এবং রচনা দুজনেই শাশুড়ি মায়ের উপর ভীষণই রেগে যায়। কি ব্যাপার বলতো, ছোট বউ বাড়িতে আসার পরে ছোট বৌমাকে যেন শাশুড়ি মা মাথায় করে রেখেছে। এদিকে আমরা বাড়িতে আসা মাত্রই আমাদের উপর সংসারের সব দায়িত্ব ধরিয়ে দিয়েছিল। ছোট বউ তো বিয়ের সময় কোনো যৌতুকও নিয়ে আসেনি। মা কি করে ছোট বউকে এত সাপোর্ট করছে আমি সেটাই বুঝতে পারছি না। ছোট বউয়ের কাছ থেকে যৌতুক নেয়নি, কারণ ছোট বউ হচ্ছে শাশুড়ি মায়ের বান্ধবীর মেয়ে। কিন্তু তাই বলে তাকে মাথায় বসিয়ে রাখতে হবে? আমাদের বেলায় তো মা একটাও যৌতুক ছাড়েনি, বলেছিল যৌতুক না হলে বিয়ে দেবেন না। এমন সময় শেফালি রান্নাঘরের আড়াল থেকে তার দুই জায়ের কথা শুনে ফেলে। তাই সে তখনই রান্নাঘরে ঢুকে এসে বলে, আমি বুঝতে পেরেছি তোমরা আমাকে সহ্য করতে পারছো না, কারণ শাশুড়ি মা আমার দলে। শাশুড়ি মায়ের সামনে তোমরা আমাকে দিয়ে কোনোদিনও কোনো কাজ করাতে পারবে না। আমি কোনো যৌতুক ছাড়াই এই বাড়িতে এসে শাশুড়ি মায়ের প্রিয় হয়ে গেলাম, আর তোমরা অনেক অনেক যৌতুক নিয়ে আসার পরও শাশুড়ি মায়ের কাছে প্রিয় হতে পারলে না। ব্যাপারটা সত্যিই খুবই হাস্যকর। তবে যাই হোক, শোনো, আমার জন্য এখন এক glass cold coffee, crispy chicken আর চিলি বেবিকর্ন বানিয়ে আমার ঘরে দিয়ে যাবে। তুমি কি আমাদের তোমার চাকর ভেবেছো? শাশুড়ি মা তোমার দলে, তাই কি? তোমার কোনো খাবারের দরকার হলে তুমি নিজে বানিয়ে খাবে। আমাদের বাড়ি সবার জন্য রান্নাবান্না করতে হয়, আমরা তোমার সেবা করার জন্য এখানে বসে নেই। এই কথা শুনে শেফালি খুবই রেগে যায়, আর সে তখনই তার শাশুড়ি মাকে রান্নাঘরে ডেকে নিয়ে আসার কথা বললে পরমা এবং রচনা খুবই ভয় পেয়ে যায়। তাই তারা শেফালির কথা মতো চটপট খাবারগুলো বানিয়ে তার ঘরে দিয়ে আসে, যা দেখে শেফালি খুবই খুশি হয়। শেফালি এমন সময় টেবিলের উপর পা তুলে টিভি দেখতে দেখতে অল্প অল্প করে কফি এবং চিকেন খেতে থাকে। শেফালির এমন হাবভাব থেকে মনে হয় সে এরকম করতে সাধারণত অভ্যস্ত, তাই পরমার কেমন যেন খটকা লাগে। মায়ের মুখ থেকে যতটুকু শুনেছি এই মেয়েটা নাকি খুবই গরিব, বাজারে এদের অনেক ধার দেনা আছে, কিন্তু হাবভাব দেখে মনে হচ্ছে বেশ বড় লোকের মেয়ে। এই মেয়েটাকে বেশ চোখে চোখে রাখতে হবে। আমার ভীষণ সন্দেহ হচ্ছে কিছু তো একটা ব্যাপার আছে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু হঠাৎই একদিন পরমা শেফালিকে শাশুড়ি মায়ের আলমারি খুলে টাকা পয়সা নিতে দেখে। ও, তাহলে এটাই তোমার আসল রূপ, তুমি আসলে একটা চোর। দাঁড়াও, আমি এখনই মাকে বলছি। ওনার ছোট বৌমা যাকে উনি মাথায় করে তুলে রেখেছে, সেই ছোট বৌমাই ওনার জন্য শীত কাটছে। এই বলে পরমা তখনই শাশুড়ি মাকে ডেকে নিয়ে আসে আর সবার সামনে পরমা শেফালি চুরি করার কথা ফাঁস করে দেয়। কিন্তু এমন সময় শেফালি খুবই কান্নাকাটি করার নাটক শুরু করে।
মানছি আমি গরিব ঘরের মেয়ে, কিন্তু তাই বলে দিদি তুমি আমাকে এত বড় মিথ্যা অপবাদ দিতে পারলে? আমি কেন মায়ের টাকা চুরি করতে যাব? আমি মায়ের ঘরে এসেছিলাম অ্যাসিডিটির ওষুধ খোঁজার জন্য, আমি সেই ওষুধটাই খুঁজছিলাম, আর তুমি ভেবেছো আমি টাকা চুরি করছি? এমন কথা শুনে মালাদেবী খুবই রেগে যায় আর সে তার বড় বৌমাকে যাচ্ছে তাই ভাবে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়, কারণ সে শেফালিকে ছাড়া অন্য কাউকে বিশ্বাস করতে চায় না। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন বাইরে প্রচণ্ড বৃষ্টিপাত হওয়ায় অফিস থেকে আসার সময় অনন্ত সমস্ত সাদা জামা কাপড়ে কাদা লেগে যায়। আর পরের দিন অনন্তর একটা ইম্পর্টেন্ট মিটিং থাকে, তাই সেখানে সাদা শার্ট পরে যাওয়া খুবই জরুরি। সেই জন্য অনন্ত শেফালিকে তার জামা কাপড়গুলো তাড়াতাড়ি ধুয়ে দিতে বলে। না না, আমি কোনো কাজ করতে পারবো না, আমি কাজ করলেই তোমার মা এসে আমাকে খুব বকবে। তার থেকে বরং তুমি দিদিদের কাছে গিয়ে বলো তোমার জামা কাপড়গুলো ধুয়ে দিতে। তাছাড়া এখন তো অনেক রাত হয়ে গেছে, আমার ঘুম পাচ্ছে, তুমি দিদিদের বলো করে দেবে।
তুমি কাজ করলে আমার মা বকবে মানে? তাহলে তোমাকে বিয়ে দিয়ে এনেছে কেন? একটা গৃহবধূর তো এটাই কাজ। আর তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত রাতে আমি বৌদিকে বলবো যে আমার জামা কাপড় কিছু দেওয়ার জন্য? কেননা আমার বউকে তার শাশুড়ি মা কাজ করলে বকা দেবে। বোকা বোকা কথা বলো না, চুপচাপ জামা কাপড়গুলো কেচে নিয়ে এসো।
অনন্তর কথা শুনে শেফালি বাধ্য হয়ে জামা কাপড় নিয়ে কাচতে চলে যায়। কিন্তু সে জামা কাপড়গুলো নিয়ে বাথরুমে যাওয়ার পর হঠাৎই পড়ে যাওয়ার নাটক করে আর সে প্রচণ্ড জোরে চিৎকার করে উঠলে তাড়াতাড়ি সেখানে মালাদেবী ছুটে আসে। এ কি বৌমা, তুমি এখানে কি করছো? তুমি এত রাতে জামা কাপড় ভিজিয়ে কাছাকাছি করছো কেন? তোমাকে না আমি কতবার কাজ করতে বারণ করেছি, তাহলে তুমি শুধু শুধু কেন এত কাজকর্ম করতে যাচ্ছ? কে তোমাকে কাজ করতে বলেছে? কার এত বড় সাহস? অনন্ত আমাকে এই জামা কাপড়গুলো কাচতে বলল। আমি অনন্তকে বললাম দিদিদেরকে দিয়ে জামা কাপড়গুলো কাচিয়ে নাও, কিন্তু অনন্ত কিছুতেই আমার কথা শুনলো না। তাই আমি জামা কাপড় কাচতে এসে পড়ে গেছি, আমার পায়ে ভীষণ ব্যথা করছে। এই কথা শুনে মালাদেবী তখনই পরমা এবং রচনাকে সেখানে ডেকে নিয়ে আসে আর তাদেরকে জামা কাপড়গুলো কেচে দেওয়ার কথা বলে। বাধ্য হয়ে পরমা এবং রচনা রাত্রিবেলা জামা কাপড় কাচতে শুরু করে। এভাবেই বাড়ির প্রত্যেকটা কাজই পরমা এবং রচনাকে করতে হয়। এমনকি শেফালির জামা কাপড় কাচা, তার জন্য ভালো ভালো রান্না করা, তার ঘর পরিষ্কার করা এবং তার হুকুম শোনা সবকিছুই তাদেরকে করতে হয়। মালাদেবী মোটেই তার ছোট বৌমাকে দিয়ে বাড়ির কোনো কাজকর্ম করাতে চায় না। একদিন পরমা শেফালিকে বলে, শোনো, আজকে আমার বোন আমাদের বাড়িতে বেড়াতে আসছে। আমি দুপুরবেলা আমার বোনের সঙ্গে বাইরে থাকবো, আর রচনাও বাড়িতে নেই, তাই তোমাকেই কিন্তু সব রান্নাবান্না করতে হবে। দেরি না করে এখনই রান্নাঘরে গিয়ে কি রান্না করতে হবে শুরু করে দাও। তোমার এতদিনেও শিক্ষা হলো না দেখছি। মা আমাকে কাজ করতে বারণ করেছে, তাই কাজ করলেই তুমি বকা খাবে সেটা তুমি বুঝতে পারছো না। অবশ্য তুমি যদি বকা খেতে চাও তাহলে আমি মাকে বলে আসছি যে বড়দি আমাকে রান্না করতে বলছে।
দেখো, তোমার এই ন্যাকামো মার্কা কথাবার্তা শোনার মতো আমার কাছে সময় নেই। অবশ্য তুমি যদি রান্না না করো তাহলে তুমি নিজেই কিছু খেতে পাবে না, কারণ বাড়িতে এখন মা, রচনা বা ছেলেরা কেউ নেই। এবার তোমার ইচ্ছা। পরমার কথা শুনে শেফালি বড্ড রেগে যায়। এমন সময় শেফালি যখন রান্নাঘরে যাবে তখনই সেখানে পরমার বোন তৃণা চলে আসে। তৃণা শেফালিকে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু শেফালি তৃণাকে দেখে ভীষণই ভয় পেয়ে যায়। সে মনে মনে ভাবে, এই হতচ্ছাড়িটা এখানে কি করছে? এবার মনে হচ্ছে আমি ধরা পড়ে যাব। না না, ধরা পড়ার আগেই যে কোনোভাবে আমাকে এখান থেকে পালাতে হবে, যাতে কেউ আমাকে সন্দেহ করতে না পারে। এমনই ভাবনা চিন্তা করতে করতে শেফালি রান্নাবান্না করতে থাকে। এমন সময় হঠাৎই সেখানে মালাদেবী চলে আসে, আর মালাদেবী শেফালিকে রান্নাবান্না করতে দেখে খুবই রেগে যায়। আজকে আসুক দুজন বৌমা, আমি দুজনকেই একসঙ্গে বাপের বাড়িতে পাঠিয়ে দেব। ছোট বৌমা, তোমাকে রান্নাবান্না কিছু করতে হবে না। সারা জীবন বাপের বাড়িতে রান্নাবান্না কাজকর্মই তো করে আসলে। আমি যদি আগে তোমাদের অবস্থার কথা জানতাম, আমি মাসে মাসে তোমাদেরকে অবশ্যই কিছু কিছু টাকা পাঠাতাম, এমনকি একটা কাজের লোকও পাঠিয়ে দিতাম। এতদিনে তোমাদের টাকা পয়সা ছাড়া খুব কষ্ট হয়েছে, আমি এটা খুব ভালো করেই জানি। এই বলে মালাদেবী নিজে রান্নাবান্না করতে শুরু করে। অন্যদিকে শেফালি চুপি চুপি শাশুড়ি মায়ের ঘরে চলে যায়। সে শাশুড়ি মায়ের আলমারি থেকে গহনাগাটি বের করতে থাকে, কিন্তু এমন সময় হঠাৎ করে পরমা এবং তৃণা দুই বোন মিলে বেশ কিছু পুলিশ অফিসারকে নিয়ে বাড়িতে উপস্থিত হয়।
এই তো আজকে মেয়েটাকে পেয়েছি, ভাগ্যিস আপনারা খোঁজ খবর দিলেন। এই মা আর মেয়ে দুজনেই খুব সাংঘাতিক বড় ক্রিমিনাল, মানুষকে বোকা বানিয়ে বড় লোক হয়েছে। আর ওনাদেরকে দেখে কেউ বুঝতেও পারবে না যে এনারা এত ডেঞ্জারাস।
হ্যাঁ, আমি শেফালিকে দেখা মাত্রই চিনতে পেরেছিলাম। শেফালি আমার সঙ্গে কলেজে পড়তো। সেই সময় শেফালি অনেক বড়লোক ছিল, কিন্তু তবুও কলেজে পড়ার সময় ও বড়লোক ছেলেদের টার্গেট করত আর তাদের কাছ থেকে টাকা সম্পত্তি লুটে নিত। এখনো দেখছি শেফালির সেই স্বভাবটা যায়নি। না না অফিসার, এরকম হতে পারে না, আপনাদের কোথাও একটা ভুল হচ্ছে। শেফালি আমার বান্ধবীর মেয়ে, ওরা খুবই গরিব। আমি সেই জন্যই শেফালির সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়েছি। শেফালি কোনোদিন এরকম কাজ করতে পারে না।
ওরা সবাইকে এরকম গল্প শোনায়, আপনাদেরকে ওই গরিবেরই টোপ দিয়েই পাঠিয়েছে। দেখেছে আপনি দয়ালু মানুষ, তাই আপনার ওপরে পেয়ে বসেছে। আপনার তো কপাল ভালো যে শেফালি আপনাকে মার্ডার করে দেয়নি।
এই বলে পুলিশ ইন্সপেক্টর শেফালিকে গ্রেপ্তার করে নিয়ে চলে যায়। এমন সময় মালাদেবী নিজের ভুল বুঝতে পারে। সে উপলব্ধি করতে পারে সবসময় সবার কান্না সত্যি হয় না, কারো কারো কুমিরের কান্নাও হতে পারে। সেদিনের পর থেকে মালাদেবী কখনো কারোর মিষ্টি কথাতে বিশ্বাস করে না। সেই সাথে সে তার বড় বৌমা এবং মেজ বৌমার কাছেও ক্ষমা চেয়ে নেয়।
রানী দেবী তার ছেলে কমল, বৌমা পারমিতা এবং এক মেয়ে ছবির সঙ্গে বাস করে। সে সবসময় তার সংসারের সমস্ত নিয়ম তার বৌমার উপর চাপিয়ে দেয়, কিন্তু তার মেয়ের বেলায় সে নিজের আধুনিক চিন্তাধারার পরিচয় দেয়, যার ফলে তার বৌমা একেবারেই এরকম দ্বিচারিতার ব্যবহারে নিজেকে মানিয়ে নিতে পারে না। পারমিতা একদিন সকালবেলা সকলের জন্য চা বানিয়ে নিয়ে আসে। ঠিক সেই সময়, বৌমা, আমি তোমাকে কতবার বলেছি যে শাড়ি পরলে মাথায় ঘোমটা দিয়ে থাকবে, তুমি আমার কোনো কথাই শোনো না। বাড়ির বউরা এরকম ঘোমটা ছাড়া ঘুরে বেড়ায় না। তোমার তো দেখছি শিক্ষা দীক্ষা কিছুই নেই। মা, এসব আগেকার দিনে হতো, এখনকার দিনে কোনো মেয়েই মাথায় ঘোমটা দিয়ে ঘুরে বেড়ায় না। আপনার মেয়ে বাড়িতে সবসময় আপনাদের চোখের সামনে ছোট ছোট ড্রেস পরে ঘুরে বেড়ায়, তখন তো ওকে কিছু বলেন না। তুমি আমার মেয়ের সাথে তোমার তুলনা করছো? আমার মেয়ের যখন বিয়ে হবে তখন ও সব নিয়ম কানুন পালন করবে। এখন ওর আনন্দ করার সময়, তাই তুমি ওর জামা কাপড় আর ঘুরে বেড়ানো নিয়ে কোনো রকমের কথা বলবে না। ঠিক সেই সময় ছবি কলেজে যাবে বলে একটি হট প্যান্ট এবং ক্রপ টপ পরে সেখানে চলে আসে। সে তার বৌদিকে নিজের জন্য কলেজের টিফিন গুছিয়ে দিতে বলে। রানী দেবী তার মেয়ের এরকম জামা কাপড় দেখে তাকে কোনো খারাপ কথা শোনায় না। পারমিতা তার ননদকে ওরকম জামা কাপড় পরতে বারণ করলে রানী দেবী তার মেয়ের হয়ে নিজের বৌমাকেই বকাবকি করে। ছাড়ো মা, সকালবেলা বৌদির সাথে ঝগড়া করে নিজের মুখটা নষ্ট করো না। তুমি তো জানো বৌদি আমার উপর হিংসা করে, তাই জন্য আমি সুন্দর সুন্দর ড্রেস পরলে আমাকে কথা শোনায়। আমি আসছি, আর রাত্রিবেলা আমার একটা পার্টি আছে, তাই বাড়ি ফিরতে লেট হবে। আমার জন্য তোমরা কিন্তু অপেক্ষা করো না। এই বলে ছবি কলেজের ব্যাগ এবং টিফিন নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে পারমিতা একা হাতে সংসারের কাজ সামলাতে সামলাতে পাগল হয়ে ওঠে। তার শাশুড়ি মা এবং ননদ এক বিন্দুও তাকে কখনো সাহায্য করত না। দেখতে দেখতে কিছুদিন কাটে। পারমিতা তার শাশুড়ি মায়ের কথা মতো মাথায় ঘোমটা দিয়ে সংস্কারী বৌমার মতো শ্বশুরবাড়িতে থাকে। একদিন পারমিতা জিন্সের উপর একটি কুর্তি পরে শাশুড়ি মায়ের সামনে আসে। রানী দেবী তার বৌমাকে এরকম পোশাকে দেখে খুবই রেগে যায়। আজকে আমার কলেজের বন্ধু শিবমের জন্মদিনের অনুষ্ঠান আছে, ও আমাকে অনেকবার করে যেতে বলেছে। আমি যাব মা। আমি আপনাদের সকলের জন্য রান্নাবান্না করে রেখেছি, তাই আপনাদের খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না। তোমার সাহস কি করে হলো? তুমি জিন্স পরে আমার সামনে এসেছো, আর তোমার এরকম একটা কথা বলতে লজ্জা করলো না? বিয়ের পর তুমি একটা ছেলে বন্ধুর জন্মদিনের অনুষ্ঠানে যাবে? ছি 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 ছি! ছেলেদের অনুষ্ঠান মানে ওখানে সুরা পান করা হবে, আর তুমিও নিশ্চয়ই সুরা পান করবে। এমন কথা শোনার আগে ঈশ্বর আমাকে মেরে ফেললেন না কেন? না মা, আপনি ভুল ভাবছেন। শিবম আমার ভাইয়ের মতো। আপনি দয়া করে এসব কথা বলবেন না, এসব কথা তো শোনাও পাপ। আমার সবকিছু জানা আছে। আমার শরীর ভালো নেই, তাই তোমাকে কোথাও যেতে হবে না। যাও, ঘরে গিয়ে আগে তোমার এই জিন্স প্যান্টটা খোলো তো, আর শাড়ি পরে চলে এসো।
রানী দেবী তার বৌমাকে বাড়ি থেকে বের হতে দিতে চায় না। ঠিক সেই সময় তার মেয়ে ছবি মদ্যপ অবস্থায় বাড়িতে এসে ঢোকে, কিন্তু রানী দেবী তাকে একটা কোনো খারাপ কথাও বলে না। এর ফলে পারমিতার খুবই খারাপ লাগে। সে এই অন্যায় কিছুতেই সহ্য করতে পারে না। ও বৌদি, আমি ভালো করে হাঁটতে পারছি না, আমাকে একটু ধরে ধরে ঘরে নিয়ে চলো না, আমি একটু আরাম করে ঘুমাবো। আজকে বন্ধুর জন্মদিনের পার্টিতে আমি বেশি করে ড্রিঙ্ক করে ফেলেছি। I am sorry মা।
আরে বৌমা, হাঁ করে দাঁড়িয়ে দেখছো কি? দেখছো না আমার মেয়েটা চলতে পারছে না? না না ছবি, আমাকে সরি বলছিস কেন? যা তুই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়, আর পরের বার কিন্তু এরকম করবি না, ঠিক আছে?
বাহ, এ তো আপনার ভালোই বিচার দেখছি। নিজের মেয়ে যতই খারাপ হোক না কেন, পরের মেয়ের দোষ দেখতে আপনি ছাড়বেন না। সত্যিই কি বিচিত্র এই পৃথিবী। কি মরতে যে আমি এই বাড়িতে বিয়ে করতে গেলাম, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি।
তুমি আবার শাশুড়ি মায়ের মুখে মুখে কথা বলছো? এর থেকে যদি বেশি কথা বলো তাহলে কিন্তু বাপের বাড়িতে পাঠিয়ে দেব। যাও আমার মেয়েকে ঘরে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দাও, আর হ্যাঁ, ওকে একটু লেবু জল খাইয়ে দিও, তাহলে ওর শরীরটা একটু ঠিক হবে।
এই বলে রানী দেবী নিজের ঘরে চলে যায়। পারমিতা তার ননদকে ধরে ধরে ঘরে নিয়ে যায়, তাকে বিছানার উপর শুইয়ে দেয়। সে তার ননদের জন্য লেবু জল করে নিয়ে আসে এবং সেই লেবু জল সে নিজের হাতে করে তার ননদকে খাওয়ায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন রানী দেবীর এক বান্ধবী মোনা দেবী তাদের বাড়িতে আসে। পারমিতা তাদের সকলের জন্য চা এবং জলখাবারের ব্যবস্থা করে। সে মাথায় ঘোমটা দিয়ে সংস্কারী বউয়ের মতো তাদের সামনে আসে। ঠিক সেই সময় ছবি একটি স্টাইলিশ ফ্যান্সি জিন্স পরে ঘরের বাইরে বেরিয়ে আসে।
এ কি, তোর মেয়ে এরকম ছেঁড়া ফাটা জিন্স পরে ঘুরে বেড়াচ্ছে কেন? ছি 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 ছি, তোর মেয়ের দেখছি কোনো লজ্জা নেই। এরকম জামা কাপড় পরে কেউ বাইরে যায় নাকি? পায়ের বেশিরভাগ অংশ ছেঁড়া ফাটা জিন্সের মধ্যে দিয়ে তো দেখা যাচ্ছে।
রানী দেবী এবং ছবি মোনা দেবীর এরকম কথা শুনে ভীষণ পরিমাণে বিরক্তি প্রকাশ করে। বিশেষ করে রানী দেবী তার মেয়ের স্টাইল সম্বন্ধে এরকম কুমন্তব্য সহ্য করতে পারে না।
এসব ফ্যাশন তুই বুঝবি না। আর গরমের মধ্যে ছেঁড়া ফাটা জিন্স পরেছে ভালোই করেছে, তাহলেই তো আমার মেয়ের পা দুটোতে হাওয়া লাগবে, গরমে ও একটু আরাম পাবে। আর তাছাড়া কদিন পর যদি মেয়েটার বিয়ে হয়ে যায় তাহলে তো নিজের মতো করে ও আর সাজগোজ করতে পারবে না, আর নাইবা নিজের মতো করে জামা কাপড় পরতে পারবে। তাই এখন যা করছে করুক না।
আন্টি, আমার শরীরে গরম একটু এমনিতেই বেশি, তাই তুমি আমার জিন্স নিয়ে কোনো রকম কথা বলবে না। আমি কি আমার বৌদির মতো গাইয়া শাড়ি জামা কাপড় পরে ঘুরে বেড়াবো নাকি?
হ্যাঁ আন্টি, আমার ননদ একদম ঠিক কথা বলেছে। আমি যেহেতু এই বাড়ির বউ, তাই আমাকে গাইয়া হয়ে থাকতে হবে, না হলে সংসারের কাজকর্ম কে করবে? আর যেহেতু ও এই বাড়ির মেয়ে, তাই ওর জন্য সবকিছুতেই ছাড় আছে। মোনা দেবী সংসারের এরকম ঝামেলা শুনে সেখানেই আর বেশিক্ষণ থাকতে চায় না। সে চা এবং জলখাবার খেয়ে নিজের বাড়িতে চলে যায়। এভাবে প্রত্যেকদিন ছবি নানান রকমের ছেঁড়া ফাটা জিন্স পরে ঘুরে বেড়ায়। এমনকি সে এই ধরনের জিন্স পরে কলেজেও যায়। একদিন কলেজ অথরিটির পক্ষ থেকে রানী দেবীকে ডেকে পাঠানো হয়। রানী দেবী তার বৌমাকে নিয়ে কলেজে যায়।
ম্যাডাম, একটা স্টুডেন্টের প্রথম শিক্ষা তাকে তার মাই দেয়, কিন্তু আপনার মেয়ের এরকম ছেঁড়া জিন্স পরার ধরন দেখে মনে হয় না আপনি ওকে কোনো শিক্ষাই দিতে পেরেছেন।
আপনি এরকম ধরনের কথা বলছেন কেন বিকাশবাবু? আমার মেয়ে কোনোদিনও এমন কোনো কাজ করেনি যাতে আমার মাথা হেঁট হয়ে যায়। আর আপনি যদি আমার শিক্ষা নিয়ে প্রশ্ন করেন তাহলে আমার পাশে আমার বৌমা বসে আছে। দেখেছেন এর সাজগোজ কি সুন্দর? একে এমন সুন্দর করে সাজার শিক্ষা কিন্তু আমিই দিয়েছি।
হ্যাঁ তাই তো দেখছি, আপনার মেয়ে সারা কলেজে ছেঁড়া ফাটা জিন্স পরে ছেলেদের গায়ে গা লাগিয়ে গল্প করে ঘুরে বেড়াচ্ছে, আর আপনার বৌমা আপনার পাশে মাথায় ঘোমটা দিয়ে চুপ করে বসে আছে। সত্যি আপনি পারেন বটে, আপনার সামনে জি বাংলার শাশুড়ি মারাও ফেল হয়ে যাবে।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আপনিও আমার মেয়ের সাজগোজ থেকে হিংসা করা শুরু করেছেন। কি আর করা যাবে, আমি আমার মেয়েকে বারণ করব না, কারণ আমি ওকে কোনো কাজ করার জন্য বারণ করতে পারি না। তবে আমি ওকে বুঝিয়ে বলার চেষ্টা করব।
এই বলে রানী দেবী তার বৌমাকে নিয়ে সেখান থেকে চলে যায়। যতদিন যেতে থাকে ছবি আরো বেশি পরিমাণে উচ্ছৃঙ্খল হয়ে ওঠে, কিন্তু তার মা তাকে কোনো কাজ করতে বাধা দেয় না, বরং তার সমস্ত ভুল সিদ্ধান্ত মেনে নেয়। এভাবে ক্যালেন্ডারের পাতায় আরো বেশ কিছুদিন কাটে। একদিন,
কিরে ছবি, এই সন্ধ্যাবেলা তুই আবার কোথায় যাচ্ছিস? এক্ষুনি তো কলেজ থেকে ফিরে আসলি। আমার কাছে এসে একটু বস তো মা, তোর বৌদি রান্নাঘরে রান্না করছে, তাই আমি বলছিলাম কি, আমার পায়ে তো ভীষণ ব্যথা করছে, তুই আমার পায়ে একটু তেল মালিশ করে দে না মা।
না না, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি আজকে সকালবেলা 3000 টাকা খরচ করে নেল আর্ট করে এসেছি, আর আমি যেই জিন্সটা পরে আছি সেটা আমি কালকেই কিনেছি। এখন যদি এই জামা কাপড় পরে তোমার তেল মালিশ করি তাহলে আমার নখগুলো তো নষ্ট হবেই, সেই সাথে আমার জিন্সেও তেল লেগে যাবে। আমি পারবো না, তুমি যা করার তোমার বৌমাকে দিয়ে করাও। এই বলে ছবি সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর রানী দেবীর বৌমা সেখানে এসে তার শাশুড়ি মায়ের পায়ে ভালো করে তেল মালিশ করে দেয়, কিন্তু তাতেও তার শাশুড়ি মা একেবারেই সন্তুষ্ট হয় না।
কি করছো? একটু হাতটা নরম করে আমার পায়ে তেল মালিশ করো। এরকম দায়সারার মতো কাজ করো কেন? কদিন ধরেই দেখছি তোমার সংসারের কাজে কোনো মন নেই। কেন, বাপের বাড়ির জন্য মন টানছে নাকি?
না মা, বাপের বাড়ির জন্য মন টেনেও আমার কোনো উপায় নেই, কারণ আপনি তো আমাকে বলেই দিয়েছেন যে আমি বাপের বাড়িতে যেতে পারবো না, তাই আমার আর এখন বাপের বাড়ির জন্য মন কেমন করে না।
শোনো, আমাকে আমার শাশুড়ি মা বিয়ের পর কোনোদিনও বাপের বাড়িতে যেতে দেয়নি, তাই তুমি কি করে ভাবতে পারলে যে আমি তোমাকে বাপের বাড়িতে যেতে দেব? বিয়ের পর সংসারী মেয়েদের প্রধান ধর্ম হলো সংসার করা, সুতরাং ভালো করে সংসার করো।
এভাবে সবসময় রানী দেবী তার বৌমাকে নিজের হাতের মুঠোর মধ্যে বন্ধ করে রাখার চেষ্টা করে, কিন্তু অন্যদিকে তার মেয়ে যতই খারাপ কাজ করুক না কেন সবসময় সে তার মেয়েকে মাথায় করে রাখে। একদিন ছবি তার দাদার কাছে এসে বলে, দাদা, আমি ঠিক করেছি আমি আমার বন্ধুদের সাথে গোয়াতে ঘুরতে যাব। তুই আমাকে 10,000 টাকা দিবি প্লিজ? আমার সব বন্ধুরা ঘুরতে যাচ্ছে, কিন্তু আমার কাছে টাকা নেই বলে আমি যেতে পারছি না জানিস।
বোন, 10,000 টাকা আমি এখন কোথা থেকে পাবো বল? তুই জানিস তো সংসারে কত খরচ হয়। তারপরেও যদি তোকে আমি এক্সট্রা 10,000 টাকা দিয়ে দিই তাহলে আমি সংসারের খরচা টানতে পারবো না তো।
নিজের ছেলে মেয়ের এমন কথা শুনে রানী দেবী সেই মুহূর্তে সেখানে চলে আসে। সে এক্ষেত্রেও তার মেয়ের পক্ষ নিয়ে কথা বলে।
এখন যদি বৌমা তোর কাছে 10,000 টাকা চাইতো তাহলে তুই 10,000 কেন 20,000 টাকা বের করে দিয়ে দিতিস। আমার মেয়েটা একটু ঘুরতে যাবে বলে তোর কাছে টাকা চেয়েছে, আর তুই তার সাথে এরকম ব্যবহার করছিস। এক্ষুনি আমার মেয়েকে টাকাটা দিয়ে দে।
শাশুড়ি মায়ের এমন কথা শুনে পারমিতা মনে মনে ভীষণ পরিমাণে রেগে যায়, কিন্তু সে কোনো প্রতিবাদ করে না। আর কমল তার মায়ের মুখের উপর কোনো কথা না বলায় সে আলমারি থেকে 10,000 টাকা বের করে ছবিকে দিয়ে দেয়। ছবি সেই টাকা পেয়ে ভীষণ খুশি হয়। সে নিজের বন্ধুদের সাথে গোয়াতে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিন্তু হঠাৎই দুদিন পর গোয়া থেকে রানী দেবীর ফোনে একটি ফোন আসে।
কি, গোয়া পুলিশ বলছেন? আমার মেয়ে সুস্থ আছে তো? ওর কোনো ক্ষতি হয়নি তো? কোন হসপিটালে ভর্তি আছে আমার মেয়ে? আমি এক্ষুনি আমার ছেলে আর বৌমাকে নিয়ে গোয়াতে যাচ্ছি।
এই বলে রানী দেবী কাঁদতে কাঁদতে ফোন রেখে দেয় এবং সে তার ছেলে ও বৌমাকে সব ঘটনা জানায়। তারা সব ঘটনা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। সেই মুহূর্তেই তারা ফ্লাইটে করে গোয়াতে গিয়ে পৌঁছায়। তারা হসপিটালে ছবিকে দেখতে চলে যায়।
এরকম একটা যুবতী মেয়েকে সামলে রাখেন না কেন? আপনাদের মতো পরিবারের জন্য মেয়েদের এমন ক্ষতি হয়ে যায়। আপনার মেয়ে গোয়াতে নাইট পার্টি করতে গিয়ে বন্ধুদের সাথে ভীষণ পরিমাণে ড্রাগ নিয়েছে এবং সেই ড্রাগসের ওভারডোজ হওয়ার কারণেই আপনার মেয়ের আর জ্ঞান ফিরছে না। ভাগ্যিস আমরা সেই রাতে পার্টিতে গিয়ে পৌঁছেছিলাম, তা না হলে।
এমন ঘটনা শুনে ছবির পরিবার ভীষণ পরিমাণে ভেঙে পড়ে।
সব দোষ আমার। আমি যদি মেয়েটাকে এতটা ছাড় না দিতাম এবং ভালোভাবে শাসন করতে পারতাম তাহলে আজকে আমাকে এই দিন দেখতে হতো না। বেকার বেকার আমার বৌমাকে আমি অনেক খারাপ খারাপ কথা শুনিয়েছি আর তাকে নানান রকম নিয়ম কানুন শিখিয়েছি। এসব না করে মেয়ের দিকে যদি আমি একটু নজর দিতাম তাহলে ওর নামে এত বড় বদনাম হতো না।
এখন ওসব কথা ছাড়ুন মা, আমাদের ছবিকে সুস্থ করে বাড়িতে নিয়ে যেতে হবে। তারপর ওকে আমরা সবাই মিলে ভালো করে মানুষ করে তুলব।
ছবি ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। সে কাঁদতে কাঁদতে নিজের কৃতকার্যের জন্য সকলের কাছে ক্ষমা চায়। সবাই মিলে ছবিকে শহরে ফিরিয়ে নিয়ে আসে। তারপর থেকে ছবি আর কখনো ছেঁড়া জিন্স পরে না কিংবা নিজেকে বেশি পরিমাণে আধুনিক দেখানোরও চেষ্টা করে না। রানী দেবীও তার বৌমাকে এবং মেয়েকে সমান চোখে দেখা শুরু করে, তাদেরকে উপযুক্তভাবে নিজের ভালোবাসা প্রদান করে। এভাবেই তারা সকলে মিলে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।